সো এই হোয়াটসঅ্যাপ গাইস, ভিডিও তো এসে গেছে একটা নতুন ভিডিওতে। আজকে একদম ভালো ভালো পায়রা সেল ভিডিওতে দেখতেই পাচ্ছেন কিরম কি কোয়ালিটি থাকবে। তো আজকে আপনারা অন্ধ্র জোড়াও পেয়ে যাবেন, প্লাস একটা আমার ঘরের ম্যাড্রাস পায়রা, কি লাইন আমি কিছু বলবো না, আপনারাই কমেন্ট করবেন। দেখে নিন ফার্স্টে অন্ধ্রের জোড়া। আর দাম নিয়ে আশা করছি আজকে কোনো কিচ্ছু হবে না, এত সুন্দর জিনিস কত দামে দেবো আপনারা আগে কোয়ালিটি দেখে নিন, তারপর আমি দাম বলবো। এই হচ্ছিলো নরের চোখ, একদম মনি দেখুন সর্ষের দানা হয়ে যাচ্ছে। এটা ভালো পায়রার গুণ এগুলোই। এদিকের চোখ, ডানা দেখুন শুধু বন্ধুরা, একটার পর একটা পুরো সাজানো। পর কোয়ালিটি খুব মানে একদম বেস্ট কোয়ালিটির পর, একদম একদম অরিজিনাল জিনিস দেখুন। এবারে পাঞ্জা দেখুন, পাঞ্জা দেখলে আমার আর কিছু বলতে লাগবে না কি জিনিস, একদম ডিপ জামুনি পাঞ্জা, একদম ডিপ জামুনি পাঞ্জা, প্রচুর ওড়ান পায়রার, ঠিক আছে, নর পায়রা প্রচুর উড়েছে। দেখুন গলা চাপ একদম ফুলশিরা পায়রা। এটা হচ্ছিল এর মাদি, একদম ছোট্ট সাইজের ফুলশিরা মাদি। দেখুন চোখ দেখুন, দুটোরই মনির সাইডে কত সুন্দর রিং দেখে নিন। জোড়া এইভাবে দিলে বাচ্চা খুব ভালো আসবে, নজর খুব ভালো হবে। অনেকের অন্ধ্রের পায়রা বেরিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, দোষ পায়রার না, দোষ হচ্ছিলো জোড়া দেওয়ার। দেখুন পর দেখুন, দুজনেরই পরের কোয়ালিটি দেখুন। তো এইসব ম্যাচিং করে জোড়া দেবেন, আশা করছি রেজাল্ট খুব মানে একদম বেস্ট কোয়ালিটির রেজাল্ট পাবেন। দেখুন পর দেখুন, একদম একটার পর একটা সাজানো। তো বন্ধ লেজ আর কিছু দেখানোর নেই, সব পায়রাই আমার বেশিরভাগ বন্ধ লেজ থাকে। পা দেখুন পর ভর্তি একদম, প্লাস জামুনি পাঞ্জা, একদম দুটো পাতেই পর ভর্তি। আচ্ছা, এ ছিল ওভারঅল লুক। এবারে পায়রাটার সাইজ দেখুন, পুরো এক বিঘে পায়রা, এক হাতে চলে আসবে পুরো, একদম ছোট্ট সাইজের পায়রা। এই হচ্ছিলো জোড়াটা, স্ট্যান্ডিং দেখুন এই পায়রার, একদম অরিজিনাল জিনিস। দাম 2000 টাকা, একদম ফিক্সড রেট। অনেকেই এখন বার্গেনিং করছেন, তো একটাই কথা, বার্গেনিং একদমই আমার ভিডিওতে কখনোই হয়নি আর হবেও না। একদম ফিক্সড রেট 2000 টাকায়। আমার ওরকম স্বভাব নেই যে 3000 3500 টাকা চেয়ে 2000-এ পায়রা দেবো, ওই জিনিসটা একদমই আমার পছন্দ নয়। একদম ফিক্সড রেট রাখি, ওই জন্য। ডেলিভারি পসিবল আছে, যাদের লাগবে তাড়াতাড়ি উপরে দেওয়া নাম্বারে কল করে নেবেন। নেক্সট দেখাচ্ছে আমার ঘরের একটা জোড়া, কি জিনিস দেখুন, দুজনেরই শুধু হেডলাইন দেখে নিন, আর কিছু বলতে লাগবে না। আর ঘরের জোড়া কত টাকায় পাবেন আপনারা বুঝতে পারবেন। জোড়া দেখুন শুধু। তো ফার্স্টেই নরের কোয়ালিটি দেখে নিচ্ছি, একদম ব্লু ঠোঁটের মধ্যে আছে, ঠোঁট দেখুন একদম ব্লু।
চোখের লাইন দেখে নিন শুধু, একদম দানা ভর্তি, প্লাস মনির সাইডে হলুদ রিং। হেডলাইন দেখুন, হেডলাইন দেখলেই বুঝতে পারবেন কী জিনিস আছে, একদম একদম পিওর ফর্মে আছে। ডানা দেখুন, পর দেখলে আপনারা সবাই বুঝে যাবেন। প্রচুর ছটপটে বন্ধুরা, পরের কোয়ালিটি দেখে নিন। চলো বন্ধ লেজ একদম, আর কোমর চওড়া কোমর, পাঞ্জা দেখুন। চলো ওভারঅল লুক। এটা হচ্ছিল এর মাদি, কালপোড়া কালদম, গলায় হালকা ফুলশিরা আছে, বাট এটা কালদমা কালপোড়ার একদম জেনারেশন আছে, মানে লেজ কালো ডানা কালো জেনারেশন এটা। চোখের লাইন আপনারা দেখে নিলেন, রিং দেখলেন, দেখে নিন রিং দেখুন শুধু চোখে। আর দুজনেরই হেডলাইন একদম সেম, দেখে নিন কোয়ালিটি দেখুন। চলো পর একদম ধাড়ি জোড়া, কোয়ালিটি দেখে নিন পায়রা। পায়রা ক্রুসে আছে, লেজ টেজ সব ঝাড়ছে, একদম পিওর কালদমাতে আছে, মানে কালপোড়া কালদমা। এই হচ্ছিলো পায়রার পাঞ্জা, দেখুন হেডলাইন দেখুন শুধু মাদির। এই হচ্ছিলো জোড়াটা, স্ট্যান্ডিং দেখুন পায়রার। এবারে বন্ধুরা ভালো করে হেডলাইনটা দেখতে পারবেন, একদম ভালো করে খেয়াল করুন। এই জোড়াটার দাম একদম 1600 টাকা ফিক্সড রেট, ডেলিভারি চার্জ লাগবে একটু, ঠিক আছে, ডেলিভারি পসিবল আছে যে কোনো জায়গায়। তো আজকে এই ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। যাদের লাগবে উপরে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কল করে নেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আরও ভালো ভালো কোয়ালিটির পায়রা এত কম দামে আসতে থাকবে। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।